জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই আগে তারামারকে স্মরণ করে ভিডিওটি দেখুন এবং ভিডিওটিকে এখনই লাইক করে দিন, কারণ এই ভিডিওটি মা তারাকে ডেডিকেট করা হচ্ছে। হ্যাঁ, কারণ আজ মধ্যরাত থেকে মা তারার কৃপা অতীব সৌভাগ্যশালী পাঁচ পাঁচটি রাশির উপর পড়তে চলেছে, যার দরুন জয় জয়াকার হতে চলেছে এই পাঁচ পাঁচটি রাশির। তাই আপনারা যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখলেন, ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। হ্যাঁ, পাশাপাশি কমেন্টস বক্সে জয় মা তারা এই কমেন্টসটি লিখতে একদম ভুলবেন না। আসুন জেনে নেওয়া যাক কোন সেই পাঁচ পাঁচটি সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে মা তারার কৃপা পেতে চলেছে। দেখুন, আপনারা অনেকেই তারা মাকে দর্শন হয়তো করেছেন, আবার অনেকে নাম শুনেছেন বাট করেননি। আমি আপনাদেরকে বলছি, জীবনে একবার হলেও মা তারার দর্শন করে আসুন। হ্যাঁ, কোথায় করতে হবে? আপনাদেরকে তারাপীঠে যেতে হবে। হ্যাঁ, যেখানে মা তারা অধিষ্ঠিত রয়েছে। আর সেখানে যেতে গেলে আপনাদেরকে রামপুরহাট নামক একটি স্টেশনে দাঁড়াতে হবে এবং সেখান থেকে অটো বা টোটো করে মাত্র 20 থেকে 25 মিনিটের রাস্তাতে পৌঁছে যাবেন তারাপীঠে। এবং সেখানে আপনারা শুধু মাকে দর্শন না, মাকে ভক্তি ভরে পুজো করে দিয়ে আসুন। হ্যাঁ, পুজো দিয়ে আসুন। আর আপনাদের যা মনের ইচ্ছে রয়েছে না, বিভিন্ন জনের বিভিন্ন রকম মনের ইচ্ছে থাকতে পারে। কেউ সন্তান চায়, কেউ চায় অর্থ, কেউ চায় সুখ, কেউ চায় রোগমুক্ত জীবন। যে যেটা চান সেটা একবার হলেও চেয়ে দেখেন, মা তারা আপনাদেরকে দুহাত ভরে দেবে। হ্যাঁ, আজ মধ্যরাত থেকে যে পাঁচটি রাশির নাম বলছি, তারা অবশ্যই মা তারাকে এখনই স্মরণ করে ফেলুন এবং কমেন্টস বক্সে প্রত্যেকেই লিখুন। যে পাঁচ রাশির নাম বলবো না তারাও লিখুন, তাতেও কিছু হলেও আপনারা উপকার পাবেন। দেখুন, মা তারা হচ্ছে শক্তির দেবী, যিনার কাছে অনেক কিছুই পাওয়া সম্ভব। যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন, সরকারি চাকুরি পাচ্ছেন না, মা তারার কাছে শরণাপন্ন হন, পাবেন ডেফিনেটলি। এই ভিডিওতে আমি একটা স্পেশাল রাশির নাম বলবো, যে রাশি কিন্তু মা তারারই স্পেশাল রাশি। এই রাশি কিন্তু মা তারার কাছে সারা বছরই কিছু হলেও আশীর্বাদ পেয়ে থাকেন। হ্যাঁ, সেই রাশির নাম আমি শেষে বলবো।
আসুন এবার আমি এক এক করে পাঁচ পাঁচটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে মা তারার কৃপা পেতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে মা তারার আশীর্বাদ বা কৃপা আপনারা পেতে চলেছেন, যার দরুন আপনাদের জীবনে আর্থিক উন্নতি, শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে। ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন আপনারা। জীবনে অনেক কিছুই কিন্তু করতে চলেছেন। আজকের পর থেকে, মানে আগামীকাল থেকেই কিন্তু নতুন নতুন সুযোগ হয়ে উঠতে চলেছে আপনাদের জীবনে। একটু একটু করে বুঝতে পারবেন এবং চরম অবস্থায় মার্চের 17 তারিখ থেকে 18 তারিখের মধ্যে পৌঁছে যাবে। হ্যাঁ, আমি ডেটটিও বলে দিলাম। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রেও কিন্তু মা তারা দুহাত ভরে দিতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ আপনাদের চাকুরি ক্ষেত্রে পদোন্নতি, বিদেশ ভ্রমণ বা দেশের মধ্যে কোথাও ভ্রমণ, নিজস্ব বাহন বা গৃহ নির্মাণের সুযোগ হয়ে উঠতে চলেছে এবং এই সময় যারা সন্তান প্রাপ্তি করতে চাইছেন তাদের সন্তান প্রাপ্তিও কিন্তু ঘটতে চলেছে। হ্যাঁ, শুধু আপনাদেরকে মন ভরে মা তারাকে ডাকতে হবে। তাই এখনই কমেন্টস বক্সে লিখে ফেলুন জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা। 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে মা তারার কৃপা পেতে চলেছে সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারা এখনই কমেন্টস বক্সে লিখে ফেলুন জয় মা তারা। হ্যাঁ, মা তারা আপনাদের দুহাত ভরে দিতে চলেছে। ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন আপনারা। জীবনে অনেক কিছুই কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছেন এই আজকের পর থেকে। এবং এই সময় ভ্রমণের জায়গাটা রয়েছে, সন্তানের জায়গাটা রয়েছে এবং যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। তাই এখনই পর্যন্ত যারা কমেন্টস বক্সে জয় মা তারা লেখেননি এখনই লিখে ফেলুন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে মা তারার কৃপা বা আশীর্বাদ আপনারাও কিন্তু পেতে চলেছেন। হ্যাঁ, অর্থাৎ আপনাদেরকেও দুহাত ভরে দিতে চলেছে মা তারা। অর্থাৎ আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, নতুন নতুন কাজের সুযোগ এবং মনের শান্তি ফিরে পেতে চলেছেন। এবং এই সময় আপনাদের যারা অসুস্থ রয়েছেন, দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, সেই জায়গা থেকেও কিন্তু ওভারকাম করতে চলেছেন মায়ের আশীর্বাদে। তাই এখন পর্যন্ত যারা কমেন্টস বক্সে জয় মা তারা লেখেননি তারা এখনই লিখে ফেলুন। আসুন এবার অবসান হলো আপনাদের অপেক্ষার। হ্যাঁ, এবার যে রাশিটির নাম বলবো সেই রাশি কিন্তু সারা বছরই কম হোক বা বেশি মা তারার কৃপা বা আশীর্বাদ কিন্তু পেয়েই থাকে। হ্যাঁ, আর এই রাশি সব থেকে বেশি পরিমাণে, চরম পরিমাণে মা তারার কৃপা পেতে চলেছে, যার দরুন আপনাদের কি কি ঘটতে চলেছে আগে জেনে নিন, তারপর রাশির নামটি বলবো। যার দরুন আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে এবং মনের শান্তি, মনের ইচ্ছা মিটতে চলেছে। এই সময় আপনারা প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে চলেছেন দুহাত ভরে। সেভিংসের জায়গাটাও রয়েছে। পাশাপাশি এই সময় যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও শুভ এবং বিবাহের জায়গাটাও কিন্তু চরম পরিমাণে শুভ। হ্যাঁ, এই সময় সরকারি চাকুরি পাওয়ারও কিন্তু সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে এই রাশির। হ্যাঁ, রাশিটির নাম হচ্ছে ধনু রাশি। ইয়েস, ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে এখনই কমেন্টস বক্সে লিখে ফেলুন জয় মা তারা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।